এখন ভাই দুশো টাকা কম। এটা পেন্সিল সুতা, হ্যাঁ, শুধু আজকের অফার ঈদ উপলক্ষে পাঁচশো পঞ্চাশ, একবার ফুল গ্যারান্টি, রং কালার চেঞ্জ করার সুযোগ আছে তিন মাস পর্যন্ত, ফুল বডি এরকম কাজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কুচকাইব না, গ্যারান্টি।
আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন শত সহস্র রয়েছে এখানে শাড়ির সমারোহ। প্রিয় দর্শক, কোরবানি ঈদকে কেন্দ্র করে যে শাড়িগুলো নিয়ে আসা হয়েছে দোকানে, সেগুলোর দাম দরই আজকে জানবো, আপনাদেরকে জানাবো। আমাদের সাথে রীতিমতো রয়েছে এনামুল ভাই, চলুন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আপনার কথা ইনশাল্লাহ ভালো আছি।
আমরা কোন শাড়িটা দেখবো?
আমরা কম কম দামে আরম্ভ করবো। পাটি শাড়ি দাম পড়বে একশো আশি টাকা, কালার হবে দশটা, সিল্ক সুতা, হাতে হবে বারো হাত। আরেকটা ইভেন্টের শাড়ি, এটা দাম পড়বে আড়াইশো টাকা। জি আড়াইশো টাকা, হাতে হবে বারো হাত, সিল্ক সুতা এবং রং কালার গ্যারান্টি। সাদার মধ্যে চেক, এটা দুপিয়ান চেক বলে, হ্যাঁ, দাম পড়বে তিনশো টাকা, কালার হবে দশটা। আর এটা হলো আঁচলটা, এটা একটা কাতান শাড়ি, এটা ডাবল কাতান, ঠিক আছে। এটা দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে আর দশটা, ডিজাইন হবে আর দশটা। আর আমার কাছে সব বান্ডিল বান্ডিল মাল পাইবেন, কোনো লুজ মাল নাই, ইনটেক মাল, কোনো ছিঁড়া নাই, ফাড়া নাই, দাগ নাই কাপড়ের মধ্যে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আর শাড়িটা খুব সফট, কুচকাইবো না, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কুচকাইবো না, গ্যারান্টি। জামদানি, এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা,
জামদানির দাম পড়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কিনতে পারবেন এই শাড়িটা, যে শাড়িটা আপনারা এখন দেখছেন।
পাঁচশো পঞ্চাশ। জি,
আচ্ছা, তাহলে এরপরে কি দেখাচ্ছি ভাই?
এটি বারো হাত হবে, হ্যাঁ, কাঞ্চি বরণ, দাম পড়বে ছয়শো টাকা। এটা ব্লাউজ হবে না, হাতে হবে সাড়ে বারো হাত। এটা হলো আঁচল, আর এটা হলো বডি, হ্যাঁ, ফুল বডি এরকম কাজ থাকবে, ফুল বডি। আর শাড়িটা খুব সফট ভাই, খুব সফট, এই যে কোনো কুচকাইবো না, গ্যারান্টি। আর যারা বিক্রি করবেন, যদি বিক্রি না করতে পারেন কোনো শাড়ি, মনে করেন তিরিশ পিস শাড়ি নিছেন, দশ পিস পাঁচ পিস শাড়ি রয়ে গেছে, এই পাঁচ পিস আমারে রিটার্ন দিয়ে আবার বাকি নতুন করে নিয়ে যাবেন, তাহলে আপনারা দোকানে আশা করি কোনো মাল থাকবে না, বিক্রি করতে পারবেন। চেঞ্জ করার সুযোগ আছে তিন মাস পর্যন্ত। শুধু মালটা ভালো করে রাখবেন যাতে দাগ আর সমস্যা না হয়, কোনো দাগ যাতে না পড়ে শাড়িটার মধ্যে। এখানে টাকার জিনিস তো ভাই, এটা আমার আবার বিক্রি করতে হইব। এটার দাম পড়বে ছয়শো টাকা। এটা হলো জামদানি, এটা আঁচল, আর এটা হলো বডি, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। মুরব্বীদের জন্য জামদানি, হ্যাঁ, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। দেখেন ফুল বডি কাজ ভাই, ফুল বডি। আমি একটা কথা বলি, আমার শাড়ি কিন্তু ভাই ইনটেক, কোনো লট নাই, ছিঁড়া নাই, পাড়া নাই, দাগ নাই, সব ইনটেক বান্ডিল বান্ডিল পাইবেন। আর যারা বিক্রি করতে নিবেন, যদি ইনকেস কোনোটা আল্লাহ না করে বিক্রি করতে না পারেন, তিন মাস পর্যন্ত চেঞ্জ করার সুযোগ আছে। শুধু মালটা একটু সতর্ক রাখবেন যাতে মালটার মধ্যে দাগ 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 না পড়ে, কারণ এটা তো আমার বিক্রি করতে হইব ভাই আবার। আচ্ছা, এই যে এটা ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো টিস্যু, এটা হলো আঁচল আর এটা হলো বডি, এটা ব্লাউজ পিস সহ। আর ব্লাউজটা হবে এক কালার, এই যে এক কালার ব্লাউজটা, হ্যাঁ কালার হবে আট থেকে দশটা। যারা দীর্ঘদিন ধরে আমার সাথে ব্যবসা করতেছেন তাদের জন্য শুভকামনা। আর যারা নতুন ব্যবসা করতে চান তাদেরকে আমি জানাবো অত দ্রুত সম্ভব, দ্রুত সম্ভব আপনারা ব্যবসাতে আসেন, আশা করি আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দিব। এই যে ভাই এটার দাম পড়বে সাতশো টাকা।
দাম কত পড়বে ভাই এটা?
এটা হলো ফুল কটন ভাই, হ্যাঁ, এবং টার্সেল করানো, এই যে এই টার্সেল লাগানো ফুল কটন ব্লাউজ পিস সহ হবে। এই যে এটা হলো আঁচলটা আর এটা হলো বডি। আর এগুলো ফুল বডি এরকম কাজ ভাই, দেখেন এই যে ফুল বডি, হ্যাঁ ফুল বডি এরকম কাজ, সুতার কাজ কিন্তু, এটা কিন্তু প্রিন্ট না ভাই। এবং এপিট এপিট দোনটা এক রকমের। যে এই শাড়িটার দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, দেন চারশো পঞ্চাশ টাকা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের এই মার্কেটটা হলো এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট, গাউসিয়া ভুলতা গাউসিয়া মার্কেট। হ্যাঁ, তো এই জায়গাতে মাল কেনার পরে আশা করি পুরো বাংলাদেশের চেয়ে কম কেউ বেচতে পারতো না। শুধু আমি না, শুধু আমি না, যে কোনো দোকানে থেকে কিনলে কম বিক্রি করতে কিনতে পারবেন। গাউসিয়ার নাম ওই কম, গাউসিয়া মানেই কম। শুধু আমার তো নিতে হইব না ভাই, এরকম কোনো কথা না যে আমার তো নিতে হইব। যদি আমার তো ভালো লাগে তাহলে নিয়ে না, ভালো না লাগলে না নিয়েন। গ্যাস শাড়ি বলে, গ্যাস এবং সেট করানো ব্লাউজ পিস সহ দাম পড়বে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। জি ভাই, এই যে একটা শাড়ি, এটা মুরব্বীদের খুব ভালো চলে, আস্তে আস্তে ঈদ ঈদ উপলক্ষে এই শাড়িটা খুব ভালো চলে ভাই।
আমরা এরপরে কোন শাড়ি দেখছি ভাই?
হ্যাঁ, কারণ ঈদের সময় মুরব্বীদের দুই একটা শাড়ি দেয়। এই যে এটা হলো সুতি শাড়ি, পিওর কটন, এটা জমিন আর এটা হলো আঁচল। হ্যাঁ, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এটাও সুতির মধ্যে, অনেকে কটন চাই, এই জন্য কটন দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটা হলো জমিন আর এটা হলো আঁচল, এটার দাম পড়বে চারশো টাকা অনলি, অনলি চারশো টাকা। ব্লাউজ পিস সহ হবে, কালার হবে আট থেকে দশটা।
চারশো।
জি, এটা আরেকটা ডিজাইন, আচ্ছা আরেকটা ডিজাইন চারশো টাকা। হ্যাঁ চারশো। এটা কিন্তু সুতি ভাই, কোনো সিল্ক না, ওই যে কুচকে হবে তা না, ফুল বডি এরকম কাজ হবে, দেখেন ফুল বডি। এটা বলে গামছা চেক, ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এবং সুতার কাপড়, চিকন সুতার কাপড় ভাই। আর আমার কাছ থেকে কেউ যদি মাল নিয়ে না চলে, আমি রিটার্ন কিন্তু দিতে পারেন তিন মাস পরও, এই সুযোগটা আমাদের কোম্পানি থেকে আছে, তিন মাস পরও সুযোগ আছে। আর যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন তাদের জন্য দোয়া রইলো। আর যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক তারা অতি দ্রুত সম্ভব খালি আইসা পড়েন, ব্যবসার মধ্যে আইসা পড়েন, আল্লাহ দিব আপনাদের ভাগ্য চাক্কা পরিবর্তন গুরু। এই যে এটা হলো চারশো পঞ্চাশ, এটা হলো আঁচল, হ্যাঁ জি, আর এটা বডি, এটা বডি অনলি চারশো পঞ্চাশ টাকা।
আঁচলের দিক দেখছেন, দামটা পড়ে যাচ্ছে কত ভাই? আচ্ছা,
আর বড় বড় মার্কেটে কিনতে গেলে আটশো নিচে কিন্তু কিনতে পারতেন না ভাই, না একবারে গ্যারান্টি ভাই, একবারে গ্যারান্টি।
এগুলো তো রং উঠবে না ভাই।
একটা কষ রং উঠলে পরিষ্কার আছে ভাই, যে একটা রং কষ উড়াই তারেন, একটা রং কষ উঠলে গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া আমরা বেশি না ভাই। সম্বলপুরি দেখেন, অরিজিনাল সম্বলপুরি যেটা, হ্যাঁ, এটা অনেকে ইন্ডিয়ান শাড়ি করে বিক্রি করে, আমরা ভাই ভুল তথ্য দিই না, কারণ আমি একটা ভুল কথা বলা মানে একটা পাইকারের সাথে ধোকা দেওয়া, একটা দোকানদারের সাথে ধোকা দেওয়া। যেটা যেই শাড়ি আমি তাই বিবরণ দিব, পছন্দ হলে আমার নিবেন, পছন্দ হলে না নিবেন। আমি এক টাকা দাম বেশি বলবো না, আবার ভিডিওতে এক টাকা দাম কমও রাখবো না। যা দাম বলবো ভিডিও তাই দিতে হবে, এক পিস নিলেও দিতে হইব এক দাম, পঞ্চাশ পিস নিলে একই দাম। আর দয়া করে কেউ দশ পিসের নিচে কল করবেন না, যারা দশ পিস নিবেন এরাই শুধু কল করবেন, দশ পিসের নিচে আমরা কোনো মাল ডেলিভারি দিব না ভাই। আর যদি এক পিস দুই পিস নিতে চান তাহলে আর সহজ হইলে আমার দোকানে আসবেন, দোকানে আইসা কল দিবেন, আমি আমরা এক পিসও দিব। আর কন্ডিশনে দশ পিসের নিচে আমরা বিক্রি করবো না।
এটার দাম কত?
এটার দাম হইলো ছয়শো টাকা। দেখেন এই যে ফুল বডি কাজ, হ্যাঁ, এটা ব্লাউজ পিস সহ, এই যে ফুল বডি এরকম কাজ, এটা কালার আট থেকে দশটা।
পুরো পুরো বডিতেই কিন্তু কাজ রয়েছে এই শাড়িটা।
জি। আর এই ব্যবসাটা ভাই আমার আব্বা থেকে আমি ব্যবসা পাইছি, আমার ব্যবসাগত, এটা হলো ব্যবসা হলো আমার বংশগত, বুঝছেন? আমার আব্বা এই ব্যবসা করতো, ওই ব্যবসাটা আমি নিয়ে গেছি। এই যে জি কটন, কটন ফুল কটন, দাম পড়বে সাতশো টাকা এবং টার্সেল লাগানো, হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
এটা কি কটনের উপরে কাজ? দাম কত এটা? সাতশো।
এটা কিন্তু প্রিন্ট না, অনেকে প্রিন্ট মনে করবেন, প্রিন্ট না, কিন্তু এটা সুতার কাজ ভাই, জামদানি যেমন কাজ করে ঠিক এরকম কাজ, একটা সুতা উঠবো না, গ্যারান্টি এবং রং কালার গ্যারান্টি ভাই। এই যে এটা কয় সুই সুতা, হ্যাঁ সুই সুতা, হ্যাঁ, হাতের কাজের যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না মেশিনের কাজ, তাহলে এটা এক লক্ষ টাকা পুরস্কার দেবো আমাদের কোম্পানিতে, একদম সুই সুতার কাজ। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু আজকের অফার, এই আসছে ঈদ উপলক্ষে পাঁচশো পঞ্চাশ। একটা প্রিন্ট, হ্যাঁ, ওটা কিন্তু আবার সুতার কাজ না ভাই, এটা প্রিন্ট। দাম পড়বো অনলি তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা কটনের মধ্যে, হ্যাঁ, ফুল কটন তিনশো পঁচাত্তর, হাতে বারো হাত। এটা আবার চারশো টাকা, এই যে এটাও কটন, হ্যাঁ কটন চারশো টাকা, এটা ফুল বারো হাত হইব, ব্লাউজ হবে না, ব্লাউজ যেটা আছে ওইটা আমি বলে দিব। আর দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তরু জামদানি, এটা দাম পড়বো চারশো পঞ্চাশ টাকা অনলি, পুরো বাংলাদেশ গ্যারান্টি ভাই, কেউ এই দাম বিক্রি করতে পারবে না, চারশো পঞ্চাশ টাকা পুরো বাংলাদেশ। যদি কোনো মফস্বল দোকানে কিনতে যান তাও সাতশো টাকা লাগবে শাড়িটা, চারশো পঞ্চাশ। এটা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ। এই যে এটা আরেকটা কালার, সময় সংক্ষেপের লেগে অল্প কিছু মালের কালার দেখাইতেছি, ফুল দেখাইতে পারতাছি না ভাই। হ্যাঁ এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা অনলি। জি, এটা জমিন আর এটা হলো আঁচল, চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ হবে এটা, হ্যাঁ ব্লাউজ পিস সহ। এটা জামদানি ব্লাউজ পিস সহ, তেসরি জামদানি বলে, দাম পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা। আগে ছিল ছয়শো টাকা রোজারি দেওয়া, এখন পঞ্চাশ টাকা আরো কমছে ভাই, এই জন্য পঞ্চাশ টাকা কম দিয়ে দিয়েছি। এটা হলো আঁচল আর ফুল বডি লোক এরকম, হ্যাঁ, এবং ব্লাউজ পিস সহ হবে। এই যে ফুল বডি, এটা হলো ব্লাউজটা, এই যে উল্টা যে দিয়েছে ওটা হলো ব্লাউজটা, আর এটা হলো জমিন, হ্যাঁ এটা জমিন ভাই। এই যে শাড়িটা, হ্যাঁ একদম নিউ নিউ কোয়ালিটি ভাই, একবারে ফুল নিউ কোয়ালিটি, মাত্র এক সপ্তাহ হচ্ছে আমার দোকানে আসছে। আমার দোকানে বলতে এটা উৎপাদন হয়েছে এক সপ্তাহ ধরে, হ্যাঁ, এর আগে এটা তৈরি হয় নাই। এই যে ফুল বডি এরকম কাজ দেখেন, এই কাজ দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ হবে। এবং সুতাটা কিন্তু পেন্সিল সুতা ভাই, এটা সুতিও না সিল্কও না, এটা পেন্সিল সুতা, মানে সুতাটা খুব ভালো সুতা এবং চিকন সুতা। আমি যদি একটু হাত দিয়ে দেখাই তাহলে দেখেন, এই দেখেন কত চিকন সুতা, এই যে হ্যাঁ আমার হাতে তালু দেখা যাচ্ছে। এই যে এটা হলো কটনের মধ্যে ব্লাউজ পিস সহ ফুল কটন, অরিজিনাল তাঁত যা বলে অরিজিনাল তাঁতের মধ্যে। এই যে দেখেন ফুল বডি, এই যে ব্লাউজ পিস সহ হইব। এটা হলো ব্লাউজটা উল্টাটা, এই যে এই উল্টাটা হলো ব্লাউজ পিস সহ এবং খুব ভালো সুতার কাপড়, দাম পড়বে সাতশো টাকা, ফুল কটন, কোনো মিক্স নাই, যা আছে ফুল কটন, সাতশো টাকা ব্লাউজ পিস সহ। এটা আরেকটা ডিজাইন হইব, এটাও কটনের মধ্যে অরিজিনাল তাঁতের শাড়ি, হ্যাঁ দাম পড়বে সাতশো টাকা। এই যে সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এই যে আরেকটা আপডেট ডিজাইন, একবারে নিউ কোয়ালিটি, মাত্র এক সপ্তাহ উঠছে আমার দোকানে আসছে। আমার দোকান বলতে এটা তৈরি হয়েছে। এই যে দেখেন, এটা হলো বডি, হ্যাঁ এটা বডি। আর সুতাটা কিন্তু খুব চিকন সুতা ভাই, রেশম করে অনেকে বিক্রি করে, আসলে রেশম না, এটা পেন্সিল সুতা। হ্যাঁ ভাই গ্যারান্টি, কইতে সুতাও চলবে, একটা সুতা উঠবে না ভাই, একদম নিখুঁত, একবার নিখুঁত সুতা, জামদানির মতো কাজ করা। এটা ব্লাউজ পিস সহ ভাই, হ্যাঁ। আর এটা হলো আঁচলটা, জি এক আজকের জন্য ছয়শো।
ছয়শো।
আর সামনে ভিডিওতে আশা করি, যেহেতু এটা মার্কেট খুব ভালো পাইছে ভাই, ভালো চলতেছে, এটার দাম নয়শো টাকা পর্যন্ত রাখবো, নয়শো টাকা। আজকের অফার হলো সাতশো, আজকের অফার সাতশো। ডিজাইন হইব আট দশটা। হ্যাঁ দেখেন শাড়ি, এটা পেন্সিলের মধ্যে, হ্যাঁ দাম পড়বে ছয়শো টাকা অনলি, ছয়শো টাকা। এই যে ব্লাউজ পিস সহ হবে এবং সব নতুন ডিজাইন, জি ছয়শো টাকা, এই যে ছয়শো। হ্যাঁ এটা হলো আঁচলটা, ব্লাউজ পিস সহ হবে এটা ভাই, হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে। এটা কাশ্মীরি জামদানি, হ্যাঁ এই গরমে মধ্যে খুব আরামদায়ক, খুব চিকন সুতার কাপড়, এই জন্য কাশ্মীর নাম এটা শাড়ি, কাশ্মীর জামদানি। এটা বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে সাতশো টাকা। হ্যাঁ দাম পড়বে সাতশো। এই যে টার্সেল করানো সুতি ফুল কটন, হ্যাঁ দাম পড়বে সাতশো। এই যে ফুল বডি এরকম কাজ, এটা কিন্তু প্রিন্ট না ভাই, সম্পূর্ণ সুতার কাজ। হ্যাঁ এবং সুতার এবার ষাট বা আশি, পিওর আশি আশি না, পিওর আশি আশি বললে ওটা মিথ্যা কথা বলে হইলো ভাই, এটা ষাট বা আশি সুতার কাপড় এবং রং কালার গ্যারান্টি, কুচকাইবো না, কুচকাইলে রিটার্ন ফেরত। এই যে চোষা একটা চারশো পঞ্চাশ টাকা, দেখেন কত বড় পায়, হ্যাঁ চারশো পঞ্চাশ। এক কথা বলতে পারে মূল্য হ্রাস, কারণ এই শাড়িটার দাম আছে সাড়ে পাঁচশো, একশো টাকা কম ভাই। এখন ব্যবসার পরিস্থিতি বেশি একটা ভালো না, তার জন্য একটু কমিয়ে দিয়ে দিতেছি পাইকারদের সুবিধার্থে। এই যে চারশো পঞ্চাশ চোষা, এই যে টার্সেলের মধ্যে খুব ভালো শাড়ি ভাই, একটু দামি শাড়ির মধ্যে। এই যে এটার দাম পড়বে আটশো টাকা, ব্লাউজ পিস সহ হবে যে এরকম ফুল বডি। হ্যাঁ আর এই যে ব্লাউজটা হবে এই যে ব্লাউজটা উল্টা করে দিছে, হ্যাঁ আটশো টাকা পড়বে এটা দাম। এই যে একটা কাতান, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, ডাবল। এটা সিঙ্গেল না ভাই, সিঙ্গেল কাতান কিন্তু সাড়ে চারশো পাওয়া যায়। আর আমার কাতান দেখেন সম্পূর্ণ জরির, জরির কাজ। এটা কেউ ইন্ডিয়ান করে বিক্রি করে, ইন্ডিয়ান না, এটা কিন্তু বাংলাদেশের তৈরি। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এইটাও কাতান, এটা দাম একটু বেশি ভাই, এটা কাজটা একটু গর্জিয়াস বেশি আর এই জন্য এটার দাম পড়বে ছয়শো টাকা। এই যে এটা আঁচল, হ্যাঁ কালার আট থেকে দশটা। আর এটা হলো বডি, হ্যাঁ আর ব্লাউজ পিস সহ হবে। এই যে গোলাপ তাঁতের মাল, ব্লাউজ পিস সহ, দাম পড়বে ছয়শো টাকা অনলি। আর এটা রোজার রোজার ঈদের সময় ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকার দাম কমছে, তার জন্য পঞ্চাশ টাকা কম। এই যে দেখেন ফুল বডি কাজ, এটা কিন্তু ফুল কটন ভাই, কেউ মনে করেন আবার মিক্স আছে, একদম ফুল কটন এবং রং কালার গ্যারান্টি। এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ গোলাপের, এই যে আরেকটা কালার, দাম পড়বে ছয়শো টাকা। অঙ্গ শোভা দেখেন কত আপডেট কাপড়, হ্যাঁ আবার অনেকে তুলি প্রিন্ট বলে, তুলি প্রিন্টটা এটা হলো অঙ্গ শোভা, অরিজিনাল অঙ্গ শোভা। এটা ব্লাউজ পিস সহ হবে, ফুল বডি এরকম হবে।
দাম কত?
দাম পড়বে সাতশো টাকা। এটা হাই বাজেটের মাল ভাই, হাই বাজেটের মাল, সাতশো টাকা। এটা বড় বড় দোকানে পাবেন, যে দেন উনিশ কুড়ি নাম আছে, এটা উনিশ কুড়ি। জি এই যে এটা গ্যাস শাড়ি, হ্যাঁ গ্যাস সাধারণত রোজার মাসে নশো টাকা বিক্রি করছে, এখন ভাই দুশো টাকা কম, সাতশো টাকা, সাতশো অনলি সাতশো টাকা। এই যে দেখেন গ্যাস না, গ্যাস সুতা ভাই, এটা কটন না, গ্যাস কটনের চেয়ে ভালো সুতা, এটা দামি সুতার মধ্যে।
এটা কি কটনে করা?
হ্যাঁ এটা আপনার রোদ্রের মধ্যে গেলে দুইটা রকম গ্লেজ দিবে, গ্লেজ দিবে, জি জি ডাবল শাইনের।
ডাবল শাইনের।
আর এটা খুব আরামদায়ক, গরম লাগবে না, খুব ঠান্ডা জাতীয় কাপড়। বিনি কাতান একবার নিউ কোয়ালিটি, হ্যাঁ বিনি কাতান দেখেন, এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে সাতশো টাকা, ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে সাতশো। পেন্সিল সুতার একটা জামদানি শাড়ি ঈদ উপলক্ষে দেখে বা একটু দামি দামি শাড়ি চালাই যাচ্ছে। অনেকে দেখবেন ভিডিওর মধ্যে তিনশো সাড়ে তিনশো টাকা দামের শাড়ি দেখায়, আমি ওই শাড়িতে ভাই আপাতত আজকে দেখাইতেছি, আছে আমার কাছে। এই যে এটা হলো আঁচল আর এটা হলো বডি, এটার দাম পড়বে একদম নয়শো টাকা, ব্লাউজ পিস সহ হবে। আর সুতারা খুব চিকুন ভাই, হ্যাঁ সুতারা দেখেন একদম আমার হাতের তালু দেখা যাচ্ছে, খুব চিকুন সুতার। এবং এটা পেন্ট না, এটা সম্পূর্ণ সুতার কাজ। হ্যাঁ অনেকে রেশম করে বিক্রি করে, আসলে রেশম না ভাই, এটা পেন্সিল সুতা। রেশম বলা মানে এটা মিথ্যা কথা বলা, পাইকারের সাথে মিথ্যা কথা বলা। এই যে শাড়িটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা গঙ্গা যমুনা পায়। আর ফুল বডি এরকম চেক হইব, ব্লাউজ পিস সহ হবে এবং টার্সেল হইব। এই যে টার্সেলও লাগানো, হ্যাঁ এই যে টার্সেল করানো, এটা হলো আঁচলটা, এটা আঁচল, হ্যাঁ এটা আঁচল আর এটা হলো বডি। আর কালার এবার ছয় থেকে সাতটা। এটা বলে আপনার পিরামিড পায়ের, হ্যাঁ পিরামিড, পিরামিড পায়ের। এই যে এটা হলো বডি আর এটা হলো আঁচল, ব্লাউজ পিস সহ হবে, টার্সেল হবে সাথে। দাম পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো। ভাই দামি শাড়ি এগুলো, এগুলো আমাদের কাছে ছয়শো মানে অন্য দোকানে নিতে গেলে বারোশো টাকা নিচে কিনতে পারতেন না। কারণ আমাদের ফুল আমি নিজে আমি নিজের তাঁতি, আমার বংশই তাঁতি, আমি নিজে তৈরি করি, তৈরি করে বিক্রি করি ভাই। আমরা ওই যে কিনা বিক্রি করি না।
এটা আঁচল আর এটা হলো বডি। হ্যাঁ, দাম পড়বে ছয়শো টাকা অনলি। এই যে ফুল বডি কিন্তু এরকম কাজ দেখেন, ফুল বডি ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে পাঁচশো পঞ্চাশ, জি মাসি বুটার মধ্যে। এবং সুতা কিন্তু খুব চিকন সুতা ভাই, আমরা মোটা সুতা কাপড় বিক্রি করি না ভাই, কোনো মোটা সুতা কাপড় বিক্রি করি না। যে সুতার রং উঠবো কুচকা যাইবো ওই শাড়ি আমরা রিটার্ন, আমরা ওইগুলো বিক্রি করি না ভাই। আমাদের দোকানে গোডেল আছে ভাই, এটা সাফরিন শাড়িঘর, এক নামে চিনে সাফরিন শাড়িঘর বললে। ডিজাইনগুলো দেখবেন খালি, ডিজাইনগুলো কি আপডেট ডিজাইন। যে এটা হলো জমিন, হ্যাঁ এটা কিন্তু আঁচল না ভাই, জমিন, এই যে ফুল জমিন, এই যে ব্লাউজ পিস সব ফুল জমিন। আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল, হ্যাঁ এটা আঁচল। দাম পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো। ভাই যদি শাড়ি সব দেখাইতে চাই তো সারাদিনও দেখাই শেষ করতে পারতাম না, সময় স্বল্পতার কারণে অল্প অল্প শাড়ি দু একটা করে দেখাইতেছে। হ্যাঁ, এই যে ছয়শো টাকা, এটা হলো জমিন আর এটা হলো আঁচল। আর এই শাড়িগুলো কুচকাইবো না, রং কালার গ্যারান্টি ভাই, একবার ফুল গ্যারান্টি, রং কালার সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ, কাঁথা স্টাইল যেভাবে করে ওইভাবে সুতাটা, এই যে দেখেন, দাম পড়বে অনলি আটশো টাকা। আর রোজার ঈদের ছিল এটা এক হাজার টাকা, এখন দুইশো টাকা কমছে, যেন দুশো টাকা কমই রাখতেছি। ফুল বডি এরকম কাজ, ব্লাউজ পিস সহ হবে। আর এই কাজটা হলো ভাই হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজের। এটার দাম পড়বে একদম সাতশো টাকা। জি, এটা হলো বডি, এটা বডি, হ্যাঁ এটা বডি, এটা হলো আঁচল, দাম পড়বে অনলি সাতশো টাকা। এটা হাতের কাজের ভাই, এটা কোনো মেশিনের কাজ না, হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ। এই দেখেন একটা আপডেট ডিজাইন ভাই, হ্যাঁ খুব আপডেট ডিজাইন, খুব ভালো চলতেছে। দাম পড়বে অনলি ছয়শো টাকা। এটা হলো জমিন আর এটা হলো আঁচল, ব্লাউজ পিস সহ হবে, হাতে এবার সাড়ে চার হাত। আর সুতাটা ভাই পেন্সিল সুতার মধ্যে, এটা কিন্তু সিল্ক না, এটা পেন্সিল সুতা, দেখেন কত চিকন সুতার কাপড়। হ্যাঁ, আশি বা আশি সুতার ভালো, আশি বা আশি সুতা, এই সুতার এই দামি ভাই। জি খুব ভালো সুতা, অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, অনলি ছয়শো।
অনলি নিচ্ছেন কত?
সব আপডেট ডিজাইন। ইন্ডিয়ান কাতান করে বিক্রি করে, আসলে ইন্ডিয়ান না ভাই, এটা আমাদের বাংলাদেশের তৈরি টাঙ্গাইল কাতান। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আজকের অফার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা জমিন আর এটা হলো আঁচল এবং ব্লাউজ পিস সহ হবে। আর এটা কুচকাইবো না, কোন রং কালারের গ্যারান্টি ভাই, কুচকাইলে আমারটা আমার। এই যে দেখেন কত সফট কাপড়, এটা কোনো আয়রনও করতে হইব না, আয়রন ছাড়া পড়তে পারবে। দেখেন এই যে কোনো বাস পড়বো না। এই যে লাইট কালার কাতান, হ্যাঁ লাইট কালার কাতান পিওসি, দাম পড়বে অনলি ছয়শো টাকা। দেন সম্পূর্ণ জরির ভাই, ছয়শো টাকা, এই যে ছয়শো, হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে ছয়শো টাকা। এটা আরেকটা কালার, এই যে কাতান তো অনেকে অনেক কাতান বিক্রি করছেন, এই কাতানটা আমাদের নিয়ে বিক্রি করেন, দেখবেন কি কাতান যেগুলো ভাই। এই যে দেখেন, এই যে অনলি ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা। দামি শাড়ির মধ্যে দেখাই, যেহেতু ঈদ উপলক্ষে কিছু দামি শাড়ি চলে ভাই। হ্যাঁ, রেশম কোটা বলে, আসলে রেশম কোটা না, এটা পেন্সিলের মধ্যে মালটা, দাম পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার। এবং ব্লাউজ পিস সহ হবে। কাজটা কিন্তু হাতের ভাই, ওটা কিন্তু মেশিনের কাজ না, হ্যাঁ কোনো প্রিন্টও না। এক হাজার টাকা।
আর আমার কিন্তু অসংখ্য পাইকার বাইরে বাইরে দাঁড়া রয়েছে, আপনার ভিডিওর লেগে আর মাল নিতে পারতেছে না। ওরা যদি দু একজন জিজ্ঞাসা করেন তাহলে ওরা বলবো এটা নারায়ণগঞ্জ যাইতেছে ভাই। আর ওনার আমার সাথে ব্যবসা করে আজকে পাঁচ বছর ধরে, ওনার কাছে জিজ্ঞাসা করে দেন আমার মাল দাম কি ঠিক আছে কিনা, আমি কি বেশি রাখি কিনা, নিজে বলবো। ওনাতে জানেন
না, এখানে হচ্ছে যে আসলে বেশি রাখলে ব্যবসা একদিনের জন্য না তো,
না না ভাই, ব্যবসা একদিনের জন্য না। আমার তে নিয়ে আপনি ব্যবসা করতে পারলে আমার কাছে আসবেন, আর যদি আমার তে নিয়ে বিক্রি না করতে পারেন তাহলে তো আমার রিটার্ন আমার মাল ফেরত দিয়ে দেবেন, আমার ব্যবসা দরকার না, আমার টাকা ফেরত দিয়ে দেন। তো ব্যবসা শেষ, আমারও শেষ, আপনারও শেষ। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি ভাই একটু কম বিক্রি করতে, লাভ কম সেল বেশি আমার। কারণ আমি অনলাইনে আসা ইনশাল্লাহ আপনার দেশ ও দেশের বাইরেও আমরা বিক্রি করি, ইন্ডিয়াও মাল পাঠাই, ইউকে মাল পাঠাই, আমেরিকা মাল পাঠাই। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালো সারা পাইছি। আর বিশেষ করে আপনার বিরুদ্ধ তো কথাই বলতে হয় না, যথেষ্ট ইনশাল্লাহ। দেখেন এই যে শাড়িটা, হ্যাঁ দাম পড়বে সাতশো টাকা। এই যে এটা জমিন, এটা আঁচল, আর এটা হলো জমিন, এটা জমিন, হ্যাঁ দাম পড়বে সাতশো টাকা, ব্লাউজ পিস সহ হবে। এই যে ফুল বডি কাজ, হ্যাঁ এটা হাতের কাজের ভাই, হাতের কাজের। এটার নাম পপন, হ্যাঁ এটা খুব অনেক চলছে ভাই, এখনো চলে না যে চলে তা না। তিনশো বিশ টাকা, তিনশো বিশ, হ্যাঁ
এটা কিন্তু ছয়শো টাকা বিক্রি।
জি ছয়শো টাকা বিক্রি ছিল ভাই, হ্যাঁ তিনশো বিশ টাকা। এখন কাপড় একটু দুর্বল বানাইছে, এখন কাপড় আগের মতো নাই, হালকা করছে। তারপর ইভেন্টের লেগে অনেকে এই শাড়িগুলো নেয় ভাই, হ্যাঁ তিনশো বিশ টাকা দাম পড়বে। এই যে চোষা শাড়ি একটা, চোষার মধ্যে কালার এবং লাইট ডিপ সব কালারই আছে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা ডাবলটা, হ্যাঁ আবার মিনা সারা আছে, ওটার দাম পড়বে পাঁচশো টাকা, এটা ডাবলটা, হ্যাঁ মিনা করা। এই যে সাউথ কাতান, সাউথ কাতান দাম পড়বে ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা। এই যে এটা আঁচল আর এটা হলো বডি, হ্যাঁ দাম পড়বে ছয়শো টাকা, অনলি ছয়শো। আরেকটা কথা বারবার বলি ভাই, যারা দশ পিসের নিচে অর্ডার করতে চান তারা কিন্তু দয়া করে আমারে কল করবেন না, দশ পিস হইলেই কল করবেন, নাহলে করবেন না। আর যারা বেশি নেন তাদের জন্য একদম, যারা দশ পিস নেবেন তাদের জন্য একদম, যারা সরাসরি নেবেন তারা মনে করেন না দশ টাকা ভিডিওতে কম রাখবো, একই দাম, আমার কোনো দাম মার্কেটিং করবে না। ছাপা প্রিন্ট শাড়ি আছে আমার, এই যে মিঠাই, হ্যাঁ ডিজিটাল মিঠাই হলো অনলি আটশো টাকা এক নাম্বারটা ভাই। এই যে মিঠাই একদম সিল দেওয়া আছে, আস্তির মধ্যে সুদ্ধা সিল থাকবে এরকম, হ্যাঁ সুতা খুব আশি বে আশি সুতা। এই যে মিঠাই, এই যে ব্লাউজ পিস সহ হবে, হ্যাঁ ব্লাউজ হবে এবং আশি বে আশি সুতা। এই যে ব্লাউজটা একদম সব দেন, এটা আলাদা কাটা ব্লাউজ, হ্যাঁ আটশো টাকা। এটা মিঠাই অরিজিনালটা, মিঠাইয়ের মধ্যে কিন্তু দুই নাম্বার বাড়িয়েছে ভাই, খেয়াল করে ব্যবসা করবেন সবাই, খেয়াল করে নিবেন। এই যে মিঠাই, হ্যাঁ আটশো টাকা। এটা হলো পাখি ব্লাউজ পিস সহ, ডিজিটাল পাখি, ডিজিটাল পাখি দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজ পিস সহ দেখাই, ব্লাউজটা দেখাই, এবং সুইচ বলের মধ্যে ব্লাউজ, হ্যাঁ এই যে ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ আর এটা হলো বডি। একটা কষ্ট উঠবে না, গ্যারান্টি ভাই। আর কাপড় যদি বারো হাতের এক ইঞ্চি কমায় রিটার্ন আমার দোয়ার পর ফেরত দেবেন, কোনো সমস্যা নাই, আমার দোয়ার পর ফেরত নিব আমি। আর না বেচলে তো কথাই না, আমার কাপড় বিক্রি হবে না, ইনশাল্লাহ বিক্রি হবে। আর যদি না বিক্রি করে দেন তাও রিটার্ন, আর যদি ব্যবসা ছাইরা দেন তাহলে আপনার টাকা একবার রিটার্ন নিয়ে যাবেন গা, আপনার ব্যবসা শেষ। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস শর্ট, ঠিক আছে। আর এটা হলো তিনশো ষাট টাকা। এই যে অঙ্গ শোভা তিনশো ষাট টাকা, বি এ প্লাসের, এই যে এ প্লাসের অঙ্গ শোভা, এই যে সিল দেওয়া আছে এ প্লাস, হ্যাঁ এবং চিকন সুতা ভাই দেখেন, এই যে তিনশো ষাট টাকা, রং কালার গ্যারান্টি। দেখেন আমার শাড়ির কালার, এই যে অসংখ্য কালার। আবার লুঙ্গিও আছে, হ্যাঁ লুঙ্গিও দেখাই। এই যে লুঙ্গিটা দেখেন, সময় স্বল্পতার লেগা এটা খুললাম না, হ্যাঁ অল্প দেখাইতাছি। এই যে এই বান্ডিল, এটার দাম পড়বে অনলি তিনশো টাকা, আর এটার দাম পড়বে আড়াইশো টাকা। খুললা দেখাইলাম না ভাই। এবং ফুল কটন, এটা সাড়ে পাঁচ হাত, এটা হলো ছয় হাত, আড়াইশো তিনশো, হ্যাঁ দুই রকমের আছে। এই যে একটা কালো শাড়ি দেখেন, রংধনু, হ্যাঁ রংধনু, দাম পড়বে ছয়শো টাকা। আজকে একটু ভিডিওর মধ্যে ভাই একটু দামি শাড়ি দেখাইতেছি, কারণ সামনে ঈদ তো, ঈদে বলে একটু দামি শাড়ি চলে ভাই, হ্যাঁ এই জন্য সামনে দামি শাড়িগুলো দেখাইতেছি। আর যদি কেউ কম দামি শাড়ি নিতে চান তাহলে আমার লক করবেন, আমার কাছে আড়াইশোতে দইরা ভাই এক হাজার টাকা পর্যন্ত পিসের শাড়ি আছে, কিন্তু আড়াইশো টাকা তো শাড়ি আজকে আমি দেখাচ্ছি না ভাই, যেহেতু সামনে ঈদ, কয়েকটা ভালো শাড়ি চলবো। এর দাম পড়বে সাতশো টাকা, অরিজিনাল জামদানি হাতের কাজ, হ্যাঁ সাতশো টাকা। রেশম কোটা দাম পড়বে ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো। আমরা মনে হয় ভিডিওর লাস্ট পর্যায়ে এসে পড়ছি ভাই, হ্যাঁ এই যে ছয়শো টাকা অনলি, অনলি ছয়শো টাকা। ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ ফুল কটন, ছয়শো পঞ্চাশ টাকা, দশ টাকা কালার হইব। মণিমুক্তা একদম নয়শো টাকা, হ্যাঁ দামি শাড়ি নয়শো টাকা। আর এটা যদি বাইরে থেকে কিনতে চান ষোলোশো টাকা কিনতে পারবেন না, যে কোনো দোকান, বাংলাদেশের যে কোনো দোকান, শুধু গাউসিয়া মার্কেট ছাড়া, কারণ গাউসিয়া মার্কেট হলো এশিয়ার বৃহত্তম একক পাইকারি মার্কেট, আর ওই জাত আমি দোকানদারি করি। এটা কালার দশটা হইব ভাই, কমসে কম দশটা। এই যে কালার, এই যে আমি কতটি কালার দেখাম ভাই, অল্প দেখাইতাছি স্যাম্পল, হ্যাঁ যারা কালার চান তারা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই। আর যারা আসতে পারেন তাদের জন্য তো আরো ভালো, তারা সচক্ষে দেখে নেবেন। এই যে মণিপুরি পাঁচশো পঞ্চাশ টাকা এক নাম্বারটা, আবার মণিপুরি চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা মণিপুরি, হ্যাঁ ব্লাউজ হবে না, হাতে বারো হাত, সুতার হইব সিল্ক। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া মার্কেট, এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এটা ঢাকা গাউসিয়া না, আমি আবার বলতেছি, এটা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, এটা ঢাকা গাউসিয়া না। আর সাফরিন শাড়িঘর, নিচতলায় তিন নম্বর গলি, তিন নম্বর দোকান, সাফরিন শাড়িঘর।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ, আমি একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা ভাই, অনেকে আছে দূর দূরান্ত, আমাদের যে পাইকারি মার্কেট, সপ্তাহে দুই দিন দোকানটা খোলা থাকে, আর বাকি সময় অনেক সময় খোলা থাকে, আবার অনেক সময় বন্ধ থাকে। যদি অনেক সময় দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, আইসা বৈশা থেকে ফোন দেয় যে ভাই আপনার দোকানটা বন্ধ, তো আপনারা অবশ্যই আমার কল করে আসবেন, আসার আগে অন্তত আগের দিন কল করবেন যে ভাই আমি পরের দিন আসতেছি, আপনি থাকবেন। তো আমি আগে থাকবো, পরে আপনি আসবেন, আপনার কষ্ট করার দরকার নাই, আমি দোকান খুলে বসে থাকবো, আপনি এসে কাপড় নিয়ে যাবেন। আর আমরা সমগ্র বাংলাদেশ মাল সেল দেই, প্লাস দেশের বাইরেও সেল দেই। আশা করি আপনাকে দোয়ায় ইনশাল্লাহ অনলাইন ব্যবসা খুব ভালো আছি, আপনাকে দোয়ায় আপনারাও ইনশাল্লাহ ভালো থাকবেন আমার সাথে ব্যবসা কইরা, আশা রাখি। আর যদি মাল কেউ না চলে না বেচতে পারেন, আমার তিন মাস পরে ফেরত দেওয়ার সুযোগ আছে, শুধু মালটা নষ্ট করবেন না। আর যদি মনে করেন যে আমি আপনার সাথে ব্যবসা করতাম না, আমার টাকা রিটার্ন দিয়ে দেন, তাহলে আপনার টাকা রিটার্ন দিয়ে দেবো, আপনার লগে ব্যবসা শেষ। আলহামদুলিল্লাহ আপনার মতো হাজার হাজার কাস্টমার ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে এবং দেশের বাইরেও তৈরি হয়েছে আপনাকে দোয়ায়। তো ঠিক আছে, এই মণিপুরি এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে শাড়িগুলো দেখতেছেন, এটা কিন্তু কোনো লট শাড়ি না ভাই, ইনটেক। অনেকে লট শাড়ি ভিডিওর মধ্যে বিক্রি করে আড়াইশো, তিনশো, দেড়শো, কিন্তু আপনি ভিডিও কিন্তু দেখে নিতে পারতেছেন না, এটা দাগ যে ছিঁড়া যে, কিন্তু আমারটা হলো ইনটেক, বান্ডিলে বান্ডিল পাইবেন, লট নাই, দাগ নাই, ছিঁড়া নাই, ফাড়া নাই। আর এগুলোর মধ্যে একটা কষ রং উঠলে ফেরত, কুস্তিয়া গেলে ফেরত। আর যদি রং উঠে তাহলে আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা বকশিস আছে আমাদের কোম্পানি থেকে। আর যদি ছিঁড়া পড়ে তাহলে আমারটা আমার দিয়ে দিতে পারেন। অনেক সময় হয়তো লাগিয়ে ছিঁড়াও যেতে পারে মালটা নিতে, কিন্তু রঙের গ্যারান্টি ফুল। আর ছিঁড়া ভাড়া কোনো কাপড় আমরা বিক্রি করি না ভাই, কারণ এটা চেক করে আসে, আমাদের তাঁতের চেক করে আসে। আর আমি নিজে তাঁতি, আমার বংশ তাঁতি। আর আমি এই ব্যবসাটা আজ থেকে বিশ বছর যাবত করতেছি এবং এই ব্যবসাটা আমার আব্বা করতে আগে, এখন এই ব্যবসাটা আমি নিজে ওনার ছোট ছেলে হিসাবে আমি নিছি। এই যে এই শাড়িটা একটু কম দামের শাড়ি ভাই, দাম পড়বে দুশো বিশ টাকা। হ্যাঁ, দুশো বিশ। এটা হলো জমিন আর এটা হলো আঁচল। হ্যাঁ, দুইশো বিশ টাকা। আর এটা একটু দামি শাড়ি, এটা এক হাজার টাকা। রেশম কোটা বলে, আসলে রেশম না, সুতা হলো পেন্সিল সুতা, রেশম বলাটা হলো ভুল, কারণ আমি যদি ভুল তথ্য দেই আপনার কাছে বিক্রি করি, তা আপনি বিক্রি করতে পারবেন না ভাই। আর আপনি বিক্রি না করতে পারলে আমার ব্যবসা প্রতিষ্ঠান টিকবে না। আপনি বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন, আমারও লাভ হবে, আপনার লাভ হবে। আর যারা দীর্ঘদিন ধরে আমার জন্য ব্যবসা করতেছে আমার সাথে, তার জন্য শুভকামনা রইল। আর যারা নতুন চিন্তা করতেছেন ব্যবসা করবেন, তারা বলি সময় নষ্ট না করে দ্রুত সম্ভব সাপনিং শাড়ি করে আসেন, আশা করি ব্যবসা করেন, আল্লাহ ভাগ্য পরিবর্তন করাই দিব। তো সবাই ভালো থাকবেন আর আপনার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।